আমরা ব্রেস্টে ইমপ্ল্যান্ট অপারেশন করি, তো যে কোনো অপারেশনের একটা সাইড এফেক্ট আছে, সেরকম ইমপ্ল্যান্ট অপারেশনের একটা সাইড এফেক্ট হচ্ছে ten percent risk of infection. এখন ইনফেকশন তো অন্য অপারেশনের ক্ষেত্রেও হতে পারে, এখানেও হতে পারে, কিন্তু এখানে সমস্যা হচ্ছে টেন পার্সেন্ট যখন ইনফেকশন হচ্ছে তখন এই ইমপ্ল্যান্ট একবার ইমপ্ল্যান্ট ইনফেকশন হলে সেই ইমপ্ল্যান্ট কিন্তু আমাদের লস হয়, মানে নেক্সট টাইম আমরা আবার অপারেশন করে ইমপ্ল্যান্টটা সরিয়ে ফেলি, তাহলে ইমপ্ল্যান্টটা কিন্তু টেকে না। অনেক অন্য অপারেশনে ইনফেকশন হলে আমরা ড্রেসিং করে অ্যান্টিবায়োটিকের ডোজ বাড়াই, তাতে রোগী ভালো হয়ে যায়, কিন্তু ইমপ্ল্যান্টে এটা কিন্তু থাকে না, ইমপ্ল্যান্টে একবার ইনফেকশন ফেলে দিতে। এখন আসুন যে তাহলে আমরা কি তাহলে অপারেশন করব না, ইমপ্ল্যান্টের অপারেশন কি তাহলে আমরা এই রিস্কের জন্য করবো না? দেখুন নব্বইটা রোগী কিন্তু ভালো থাকে, দশটা রোগী হচ্ছে ইনফেকশন হয়, সেটা ইংল্যান্ডের মতো জায়গায়। তাহলে আমাদের দেশের জায়গাতে অবশ্যই ইনফেকশন রেটটা বেশি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই ইনফেকশন রেটটা কমানোর জন্য আমাদের তাহলে থিয়েটারের কোয়ালিটি এবং এই জিনিসগুলো আমাদেরকে বেশি মনোযোগ দিতে হবে, যেটা ইংল্যান্ড, আমেরিকা বা উন্নত দেশে বেশি দিচ্ছে বলেই তাদের কিন্তু ইনফেকশন রেটটা দশে আছে। তাহলে আমাদের কি করতে হবে ইমপ্ল্যান্টের জন্য? ইমপ্ল্যান্টের জন্য আমরা যেটা করি, অপারেশন থিয়েটার প্রতি সপ্তাহে বা তাদের একটা ফিউমিগেশনের সময় থাকে, বাট ইমপ্ল্যান্ট করলে আমরা অবশ্যই তার আগে ওটিকে আরেকবার ফিউমিগেশন করব, এবং এখানে যা আমরা ইউজ করব তারা সব কিছু ডিসপোজেবল ইউজ করব। স্টাফ আমরা এখানে কম রাখি, যেন তুলনামূলকভাবে অন্য স্টাফরা না আসে, কম স্টাফ দিয়ে আমরা যেন এই কাজটা করতে পারি। এবং অবশ্যই রোগীকে আমরা একটা কেবিনে এবং তার আত্মীয় স্বজন থেকেও একটু দূরে রেখে আমরা এখানে তাকে মেনটেন করার চেষ্টা করি। তার জন্য ইমপ্ল্যান্ট মানে শুধুমাত্র ব্রেস্টের ইমপ্ল্যান্ট না, যে কোনো ইমপ্ল্যান্ট আপনার বডিতে যদি কোনো ফরেন বডি ইমপ্ল্যান্ট করা হয় তাহলে সেক্ষেত্রে আপনার থিয়েটার সেফটিটা অনেক বড় ইস্যু। ভালো ক্লিন এবং যে থিয়েটার সবচেয়ে মেনটেন করে, সব কিছু ইনস্ট্রুমেন্টটা মেনটেন করে, সেসব থিয়েটারে অপারেশন করা উচিত। তাই আসুন ব্রেস্টের অগমেন্টেশনের জন্য আমরা ইমপ্ল্যান্ট ইউজ করি। আমরা ব্রেস্ট ক্যান্সারে যখন পুরো ব্রেস্ট ফেলে দিতে বাধ্য হই রোগীর ক্যান্সারের কোয়ালিটির জন্য, তখনও আমরা ইমপ্ল্যান্ট ইউজ করে যেন ব্রেস্টের মাউন্ট ঠিক থাকে। এই ইমপ্ল্যান্ট অপারেশনগুলোর জন্য যদিও টেন পার্সেন্ট আমরা আনঅ্যাভেলেবল আমাদের হতেই পারে, বাট তারপরেও যেন এর চেয়ে বেশি না হয়, তাহলে আমাদের মেনটেন করতে হয় যেন আমরা থিয়েটার সেফটিটা ঠিক রাখতে পারি।